হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক নাম্বার 50। সঞ্জয় উবাচু ইত্যার্জুনং বাসুদেবস্থোক্তা সকং রূপং দর্শয়ামাস ভূয় আশ্বাসয়ামাস চ ভীতমেনং ভূত্বা পুনঃ সৌম্যবপুর্মহাত্মা। সঞ্জয় উবাচু, সঞ্জয় বললেন, ইতি এইভাবে, অর্জুনম অর্জুনকে, বাসুদেব কৃষ্ণ, তথা সেইভাবে, উক্তা বলে, সকম তাঁর নিজের, রূপম রূপ, দর্শয়ামাস দেখালেন, ভূয় পুনরায়, আশ্বাসয় মাস আশ্বস্ত করলেন, চ মানে ও, ভীত মানে ভীত, এনম তাকে, ভূত্বা হয়ে, পুনঃ পুনর্বার, সৌম্য বপু প্রসন্ন মূর্তি, মহাত্মা মহাত্মা। অনুবাদ। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, পরমেশ্বর ভগবান বাসুদেব অর্জুনকে এইভাবে বলে তার চতুর্ভুজ রূপ দেখালেন এবং পুনরায় দ্বিভুজ সৌম্য মূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন। তাৎপর্য। শ্রীকৃষ্ণ যখন বসুদেব ও দেবকীর পুত্ররূপে আবির্ভূত হন, তখন তিনি সর্বপ্রথমে চতুর্ভুজ নারায়ণ রূপে প্রকাশিত হন। কিন্তু তিনি তার পিতামাতার অনুরোধে তিনি নিজেকে একটি সাধারণ শিশুতে রূপান্তরিত করেন। তেমনি শ্রীকৃষ্ণ জানতেন যে অর্জুন তার চতুর্ভুজ রূপ দর্শনে আগ্রহী নন, কিন্তু যেহেতু তিনি তার চতুর্ভুজ রূপ দর্শন করতে চেয়েছিলেন, তাই তিনি তাকে আবার সেই রূপ দেখালেন এবং তারপরে তার দ্বিভুজ রূপটি দেখালেন। এখানে সৌম্য বপু কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সৌম্য বপু কথাটির অর্থ অত্যন্ত সুন্দর রূপ। ভগবানের দ্বিভুজ শ্যামসুন্দর রূপটি তাঁর সবচেয়ে সুন্দর রূপ। ভগবান শ্রীকৃষ্ণ যখন এই জগতে প্রকট ছিলেন, তখন সকলেই তাঁর রূপে আকৃষ্ট হতেন। যেহেতু শ্রীকৃষ্ণ সমগ্র বিশ্ব চরাচরের নিয়ন্তা, তাই তিনি তার উক্ত অর্জুনের সমস্ত ভয় বিদূরিত করলেন এবং তাকে আবার তার দ্বিভুজ শ্যামসুন্দর রূপ দেখালেন। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলোচনেন, প্রেমাঞ্জনের দ্বারা রঞ্জিত নয়নেই কেবল শ্রীকৃষ্ণের শ্যামসুন্দর রূপ দর্শন করা যায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।